আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয়ে আলোচনা করতে আসছি, সেটা হলো গিয়ে আমার গত ভিডিওতে এমডি জুয়েল হাওলাদার ভাই একটা মতামত বা কমেন্ট করেছেন, উনি এই বিষয়টা নিয়ে একটু আলাপ করতে চাই। কমেন্টটা হলো গিয়ে, ডিপার্টমেন্টে যেভাবে বেকারত্বের হার বেড়েছে, এতে পরীক্ষা কমানো উচিত, বছরে একবার পরীক্ষা হওয়া উচিত। রেনুর বিষয়ে কথা না বলে পরীক্ষার বিষয়ে সবাই কথা বলেন, তাতে সবার জন্য ভালো হবে। সবাই পাশ করে বইসা থাকে, কেউ চাকরি পায় না, এই পাশ করে লাভ আছে? First class, second class করে যদি সুকানি গিরিজার চাকরি করতে হয়, তাতে লাভ কি? পাশের হার কমিয়ে আসুক, ডিপার্টমেন্ট আবার সচল হোক, ব্যাচেলের চেয়ে মাস্টার ড্রাইভার বেশি হয়ে গেছে। ধন্যবাদ। আসলে একটা কথা না বললেই নয়, আমরা সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, যেটা আমাদের কল্যাণ বয়ে আনে। দেখুন, যদি পরীক্ষা বন্ধ করে দেই, আমি মনে করি তাতে করে আমাদের যারা জুনিয়র আছেন তারা কিভাবে উঠে আসবে? আমি মনে করি হ্যাঁ, দুর্নীতিমুক্ত, সঠিক যারা প্রশ্নের উত্তর দিতে পারবে, যাদের মেধা আছে, তারা অবশ্যই ডিপার্টমেন্টে উঠে আসুক। তো আমরা একটু পজিটিভ যদি চিন্তা করি, সেটা হলো গিয়ে আমাদের যেভাবে বেকারত্বের হার বেড়ে গেছে, যেখানে যেখানে ব্যাচেলে যে লোকগুলো প্রয়োজন, যেখানে সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাস মাস্টারের সাথে একজন second class master দেওয়া উচিত, তারপরে একজন ফার্স্ট ক্লাস ড্রাইভারের সাথে একজন সেকেন্ড ক্লাস ড্রাইভার দেওয়া উচিত, এবং আপনার আইএমই যদি থাকে, ইনল্যান্ড মেরিন ইঞ্জিনিয়ার, তার সাথে একজন ফার্স্ট ক্লাস ড্রাইভার দেওয়া উচিত। এগুলো ইনশিওর করা দরকার। আরও একটা যেটা আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো গিয়ে আপনার করা দরকার, আমাদের আগে জানেন যে মাস্টার ড্রাইভার আইডি পরীক্ষা দিয়ে বিদেশে চাকরির জন্য অনেকেই বিদেশে চাকরি করেছেন। অর্থাৎ সহজ শর্তে আমাদেরকে কিভাবে বিদেশে পাঠানো যায় নাবিকদেরকে, সেই ব্যবস্থা করলে আমার মনে হয় সবচেয়ে সহজ হবে। যদি আমাদের কিছু সংখ্যক লোক যদি বিদেশে চলে যেতে পারে, তাহলে আমাদের দেশে চাকরির হার আবার সমঝোতায় চলে আসবে। তাই আমি বলবো, আমরা যারা মেরিনার আছি সবাই একসাথে একজোড়ে সবগুলো সংগঠন একসাথে কাজ করে কিভাবে আমরা আমাদের দেশের থেকে আমরা বিদেশে যাইতে পারি, অর্থাৎ সহজ শর্তে সেটা সিডিসি হোক, আইডি হোক, আমরা যেন বিদেশে কর্মসংস্থানে যাইতে পারি মাস্টার ড্রাইভাররা, তাহলে আমাদের এটা বেকারত্বের হার কমে যাবে। আমাদের পরীক্ষা যদি, হ্যাঁ, আমাদের লোকজন উঠে আসবে। আরও একটা বিষয়, সেটা হলো গিয়া, যদি আমাদের লোকজন বিদেশ যায়, তাহলে সেখানে আমরা রেমিটেন্স যোদ্ধা হিসাবে রেমিটেন্স যোদ্ধা হিসাবে কাজ করতে পারবো দেশের জন্য। এতে করে সরকারেরও লাভ হবে, দেশেরও লাভ হবে, আমার পরিবারও সচল হবে। তাই আসুন সবাই মিলে আমরা একসাথে কাজ করব, একসাথে কাজ করি, একসাথে কথা বলি যে দেশে আমাদেরকে বেকারত্বের হার কমানোর জন্য, আমাদেরকে বিদেশে সহজ শর্তে পাঠানোর জন্য ব্যবস্থা করুন এবং দেশে রেমিটেন্স যোদ্ধা বাড়ান এবং নাবিকদেরকে বাইরে কাজ করার সুযোগ করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।